বাংলাদেশের অন্যতম শীর্ষ মুরব্বী দেশের কর্ণধার জাতির রাহবান আল্লামা আবদুল হামিদ পীর সাহেব মধুমু আলিয়া অন্যান্য অলামায় গ্রাম মাদ্রাসার ছাত্র বন্ধুগণ সম্মানিত এলাকাবাসী ও সর্বস্তরের দিনদরদি মুসলমান ভাই ও বন্ধুবান সর্বপ্রথম আমি আল্লাহ পাকবত ভুলা আর আমি দরবারে শুক্রিয়া আদায় করতেছি যে আল্লাহ আমাদেরকে আজকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন দ্বিতীয়ত আমি আপনাদের সুক্রিয়া আদায় করতেছি যে আমি আকর্ষের এবং হাজার মধুপুর খুশের আওলাদ এবং সাহেব জাদাদের প্রশংসা এবং তাদের সুক্রিয়া আদায় করতেছি যে আজকে তারা আমাকে এখানে দিয়ে এবং আমাকে সজ্যদের সাথে সাক্ষাৎের সুযোগ করে দিয়ে আমার উপরে স্থান করেছেন এবং আমাকে সম্মানিত করেছেন আল্লাহ রাবুল আলীন এর যতযুক্ত তথোপযুক্ত যা যা এবং উত্তম বিনিময় তাকে সকলকে সিপ করুন আমি কারামুক্ত হয়েছি আপনাদের মে মাসের তিন তারিখ শুক্রবার দিন কাছাকাছি সময়ে হজরত ফির সাহেব মধুপুরি সাথে সাক্ষাৎ করার ইচ্ছা আমার ছিল সিদ্ধ হজরত খুব অল্প সময় খুব কাছাকাছি সময়ের মধ্যেই হজরতের হজর সফল শুরু হয়ে গেছে সেই জন্য আর এখানে আসা হয়নি তো আলহামদুলিল্লাহ শহীদ সালামতের সাথে হজরত হজের সফর শেষে ফিরে এসেছেন গতকাল আলহামদুলিল্লাহ স্বল্প সময়ের ব্যবধানেই আমারও দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল আজকের এই লগনে আমি হজরফীর সাহেব মজবুরিদাম কাত আলিয়ারও বিশেষভাবে সুক্রিয়া আদায় করি আমরা কারাগারে বন্দি থাকা অবস্থায় সেই কঠিন অসহায়ত্বের সময়ে আমাদের হৃদয় ভাঙা বন ভাঙা সেই সময়ে বারবার আমাদেরকে যে কথাগুলো অনুপ্রাণিত করেছে সাহস জুগিয়েছে তার মধ্যে অন্যতম একটা কণ্ঠ অন্যতম একটা কণ্ঠস্বর ছিল মধুপুরি বিশ্বাস পুজোরের কণ্ঠস্বর তার সন্তানরা সকলেই প্রায় অনেকেই চারজন কারারুদ্ধ ছিলেন পর্যায়ক্রমে তারা মুক্ত হয়েছেন এবং চার চারজন সন্তান কারাগারে থাকা একজন বৃদ্ধ পিতার জন্য কতটা যন্ত্রণা কতটা কষ্টের এটা ভুক্তভোগী মাত্রই অনুভব করতে পারবে আমরা অনুভব করেছি এর মাধ্যমে হজতের উপর প্রচণ্ড একটা চাপ তৈরি করার চেষ্টা করা হয়েছে সত্যের পথ থেকে সরে যাওয়া আলহামদুলিল্লাহ আমরা গৌরবের সাথে বলতে পারি উলা ইকা আবাঈ ফসলিম ইজা জামায় তিনি তার অবস্থানটা এতটাই মজবুত ছিল যে ভেঙে যাবেন কিন্তু মস্কে যাবেন না আলহামদুলিল্লাহ এতে আমরা অনুপ্রাণিত হয়েছি আমরা বুকে সাহস হয়েছি এবং অত্যন্ত দৃঢ়প্রত্যয়ের সঙ্গে কথা বলতে পারি যে আমরা যদি হকের উপর দৃঢ় এবং অটল থাকি আমাদেরকে যারা নিঃশ্বাস করে দিতে চায় আমাদের ব্যক্তিদেরকে নিঃশ্বাস করতে পারবে কিন্তু আমাদের এই জামাত আমাদের এই যে ধারা আল্লাহর পক্ষ থেকে সাহায্যপ্রাপ্ত হকের ঠান্ডা রুখতে পারবে না আমাদের এই নরম কথা আমার ব্যাপারে তো অভিযোগ আমি সবসময় উত্তেজিত অবস্থায় কথা বলি ঠিক আছে খুব নম্র ভাষায় বলতেছি আমাদের এই কথা যদি বিশ্বাস না হয় তাহলে হকের এই কাফেলার সাথে এ লড়াই অব্যাহত রেখে দেখতে পারে পরিণাম কি হয় আগাম ভবিষ্যৎবাণী করে দিব আল্লাহ নামের হাজার বারের শপথ করে হকের ঝান্ডাবাহী এ কাফেলা তার শেষ ব্যক্তি হলেও ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে থাকবে এর সঙ্গে যারা লড়তে আসবে তাদের নাম ইতিহাস থেকে মুছে যাবে আলহামদুলিল্লাহ আমাদের পূর্ব আমাদের সামনে তার নজির রেখে গিয়েছেন আল্লাহ দিনের জন্য দিনের কথা বলতে গিয়ে হতের কথা বলতে গিয়ে মুসলমানদের স্বার্থের কথা বলতে গিয়ে মুসলিমার বিপদগ্রস্ত মজরুম নির্যাতিত নিপীড়িত জনপদের নারী পুরুষ দুগ্ধপোষ শিশুদের মসলুমিয়েদের কথা বলতে গিয়ে সর্বোপরি বিশেষভাবে আল্লাহ রসুল সালিয়া ইজ্জত নামুসের কথা বলতে গিয়ে যদি মজরুমিয়ার সামনে আসে নিপীড়নের যদি পিষ্ট হতে হয় জুলুম যদি বর্তশ করতে হয় শুধু কারা বরণ নয় এর চেয়েও আরো বড় মূল্য যদি দিতে হয় জীবনের শেষ সত্য বিন্দু যদি দিতে হয় আমরা বিশ্বাস করি আল্লাহ আল্লাহ রসুল উম্মার স্বার্থে জীবন দেওয়ার নামী জীবনের স্বার্থ জীবনের সার্থকতা আমরা এখানেই খুঁজে ফিরি কাজেই আমাদের সৈয়দপুর মাদ্রাসা মাত্র সাহেব হুজুর তিনি বলেছেন যে আমার জীবনের তিনটা বছর মূল্যবান সময় নষ্ট হয়েছে হ্যাঁ উনি ওনার আবেগের জায়গা থেকে বলেছেন তবে আমি যেটা বলব আমি সহ প্রায় সারা বাংলাদেশের বারো শত অলামায় গেরাম এবং আমাদের ছাত্রবৃন্দ আমাদের সহযোগীদেরকে অন্যায়ভাবে কারারুদ্ধ করা হয়েছে আমাদের সময় নষ্ট হয়নি আমরা যদি আমাদের পরবর্তী প্রজন্মের সামনে এই ত্যাগ এবং কোরবানিকে অনুসরণীয় দৃষ্টান্ত হিসেবে উপস্থাপন করতে পারি তাহলে আমরা মনে করব যে আমাদের কারাবরণ এটাই আগামী দিনে বিপ্লবের জন্য আগামী দিনের এই জমিনে আল্লাহ দিনকে বিজয়ী করবার জন্য একটা মাইল ফলক হিসেবে কাজ করি আজ আমরা অনেকটা বিলাসিতায় গা ভাসিয়ে দিতে অভ্যস্ত হয়ে পড়েছে। সাধারণ মুসলমান তো আসি এমনকি ইসলামের ধারক বাহক ওরা সাদুল্বিয়া ওলামায়ক আমরাও শুধুমাত্র নিরাপদ তিনি ক্ষেতমতের ক্ষেত্র সন্ধান করি আমাদের এই জায়গাটা থেকে বের হয়ে আসতে হবে বিশ্বাস করি আমরা জান্নার দিনের জন্য ত্যাগ এবং কোরবানি পেশ করার মাধ্যমেই হাজার বছরে ইসলামের বিজয়ের সকল ইতিহাসগুলো সূচিত হয়েছে আগামী দিনেও শুধুমাত্র ভোগ বিলাসিতা আরামায়েশ আর নিরাপদ পরিবেশের তিনি খেদমত নয় বরং প্রয়োজনের ক্ষেত্রে নিজেদের ত্যাগ এবং কোরবানের নজরানা পেশ করেই নিজেদের সন্তানদের সামনে ইসলামের এবং জন্য এবং দিনের আদর্শ আমাদেরকে প্রতিষ্ঠা করতে হবে আমাদের পূর্বপুরুষরা সেটাই করে গিয়েছেন দারুল্লুম দেওবন প্রতিষ্ঠিত হয়েছিল আমরা এই জামিনে দারুল্লুম দেওবদের প্রতিনিধিত্ব করি আমরা সগৌরবে দারুলুম দেওবন্ধের নাম উচ্চারণ করি কিন্তু দারুলুম দেওবন্ধের ইতিহাস কি দেওবন্ধের শিক্ষা কি ছিল দারুলুম দেওবন্ধের প্রথম সন্তান শেখুল মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাই নিজের জীবনের সংক্ষিপ্ত বিবরণ দিতে গিয়ে বলেছিলেন আধি জিন্দগি জেল মে আধি জিন্দগি রেল মে জীবনের অর্ধেকটা সময় কেটেছে জেলখানায় জীবনের বাকি অর্ধেকটা সময় কেটেছে আল্লাহর দিনের জন্য এক জায়গা থেকে আরেক জায়গা সফরের পর সফর করতে থাকতে কাজেই এই তো আমাদের পূর্বপুরুষদের ইতিহাস সাইকুল হিন্দ আমাদের পূর্বপুরুষ সাইকুল ইসলাম হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই বারবার কারাবরণ করেছেন তিনি কারাবরণের সময়কে দারুলুম দেওবন্দের মসনদে হাদিসে বসে বুখারের দশ দেওয়ার

কোন অধিকার আমার নাই শুধুমাত্র হাদিসের মসলতে বসা বিরাসাতে পায়গম করে নবী বিরাসাতের সুযোগ সুবিধা মানুষের সম্মান ফুলের মালা ফুলের তোরা লাল গালিচার সংবর্ধনা আর মাঝে মাঝে হাদিয়া তোহফার সালাম গ্রহণ করলাম আর দিনের নবীর মতো করে ওদের ময়দানে তাইফের ময়দানে রক্ত দেওয়ার প্রয়োজন হলে আমি থাকলাম না আমি মনে করি এই যদি হয় আমাদের আমাদের অবস্থা তাহলে আমরা সত্যিকার ওয়ারেস নবী হিসাবে নিজেদেরকে পরিচয় দিতে ব্যর্থ হব কাজেই কোনো আক্ষেপ নাই কোনো আফসোস নাই তিন বছর সময় এটা আমাদের ব্যর্থ হয় নাই আমি মনে করি আমাদের এই তিন বছর আমাদের আগামী সন্তানদের জন্য একটা পথ প্রদর্শনের কাছ করতে। তিন হাজার সন্তান জন্ম দিবে আমরা ছেড়ে মিলে খেলা হবে আর আমাদের কেবলবেন শুধুমাত্র নীরব থাকতে শুধু আমাদের কেবলবেন নমোদিনও থাকতে আমি বলি নমনীয় আমরা থাকতে জানি ভাষায় কথা বলতে আমরা জানি রমণীয় থাকব নম্র থাকব কিন্তু মনে রাখবেন আল্লাহর পয়গম্বর এর নিয়ে চিনিমিনি খেলা হলে আল্লাহর পয়গম্বর এর इज्जत যারা চিনিমিনি খেলবে সেই সাথে রাসূলকে আল্লাহর জমিনে এক মুহূর্তের জন্য আমরা برداشت করতে পারবো না জীবন থাকবে কি থাকবে না কারাগার এর ভিতরে থাকতে হবে না বাইরে থাকতে হবে

মনে থাকতে বলবেন নবীর দুশ্মনদেরকে প্রশ্রয় দিবেন এটা যদি হয় তাহলে এই দেশকে আমরা শত বলেও শান্ত রাখতে পারবো না এবং আমরা সে কথা বলবো না বরং নবীর ইস্তের হেফাজতের জন্য নবীর দুশ্মনদের বিরুদ্ধে এ জাতিকে উদ্বেদিত করার জন্য এই জাতিকে তাদের বিরুদ্ধে উদ্বেদিত করার জন্য উৎসাহিত করার জন্য আমাদের নিকটবর্তী আকা বির যাদেরকে আমরা দেখেছি হাজি ইসাল্লাম আজিদুল রহমতুল্লাহ তিনি কারাবরণ করেছেন আমাদের পূর্বপুরুষ মুফতি ফজরুল হক আমিন রহমতুল্লাহ আলাই কারাবরণ করেছেন আমাদের পূর্বপুরুষ আল্লামা জুনায়দ বাবু নগরী রহমতুল্লাহ আলাই কারাবরণ করেছেন তারা আমাদের জন্য উত্তম নমুনা রেখে গিয়েছেন আমরা দিনের জন্য আল্লাহর কাছে আফিয়াতের দোয়া করি নিজেরা নিরাপদে থাকতে চাই দেশ জাতি সরকার সবাইকে নিরাপদে রাখতে চাই কিন্তু যখনই আল্লাহ এবং তার রসুলের ইজ্জতের প্রশ্ন আসবে তখন মনে রাখবেন কোন নসিহত কোন আইন কোন আদালত আমাদেরকে শান্ত রাখতে পারবে না শান্ত থাকা আমাদের পক্ষে সম্ভব নয় কারণ আমরা বিশ্বাস করি আমার নবীর সাফা ছাড়া আমার না দুনিয়ার জিন্দগির সফলতা আছে না আমার আখরাদের জিন্দগির মুক্তি আছে কাজে সেটার জন্য যা করতে আমরা তাই করবো আমি মাত্রই শুনলাম যে মঞ্চ থেকে যে কথা বলা হলো এই মুন্সীগঞ্জে আরেক নরাধমের জন্ম হয়েছে বিশ্বজিৎ এই ধরনের এই ধরনের বারবার বারবার তৌহিদের জন্য তাকে উস্কে দিয়ে দেশের ধর্মীয় সম্প্রীতি নষ্ট করে সাম্প্রদায়িকতার বিশ বাস্প ছড়ায় করা তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা গ্রহণ না করেন তাহলে এক মামুল ভাগকে বন্দি রাখতে পারবেন কিন্তু মনে রাখেন নবীর লক্ষ কোটি প্রাণ প্রিয় শান্ত রাখতে পারবেন আল্লাহ আকরমুল আলমিন আমাদের দেশের দায়িত্বশীলদেরকে সুমতি দান করুন দেশটা যেন ভালো থাকে শান্তিময় থাকে দেশে যেন আমরা ইসলামের গৌরব নিয়ে বাঁচতে পারি আমাদের কথা একটাই ক্ষমতার মসনদ হালুয়া রুটি নিয়ে আমাদের কোন টানা হেসরা আমরা চাই ইসলাম নিয়ে বাঁচবো ইসলাম নিয়ে মাথা উঁচু করে বাঁচবো শুধু এতিম খানায় থাকবো না আমরা শুধু এতিম খানা শরীফ আর মসজিদ শরীফ না আমরা রাষ্ট্র এবং সমাজের সর্বত্র ইসলাম নিয়ে মাথা উঁচু করে গৌরবের সঙ্গে দেশে রাষ্ট্রে সমাজে আমরা বসবাস করতে চাই আমার এই কথাই আমি আলোচনা শেষ করব। ভাড়াটিয়া হিসেবে থাকিব না এই মাটি আজাদ করতে এ মাটি মুক্ত এবং স্বাধীন করতে যেই পরিমাণ রক্ত আমার বাদারা দিয়েছে আমাদের পূর্বপুরুষরা দিয়েছে ইতিহাস আলো আমরা দেখিয়ে দেবো চোখে আঙ্গুল দিয়ে আর কোন সম্প্রদায়ের পূর্বপুরুষদের এত ত্যাগ এবং কোরবানি নেই এদেশটাকে মুক্ত এবং স্বাধীন করার জন্য আমাদের পূর্বপুরুষ মীর নেশার আলী ওরফে তিতু মীর আমাদের পূর্বপুরুষ হা সন্ধানী আমাদের পূর্বপুরুষ হাফেস জামিন শাহীদ আমাদের পূর্বপুরুষ সৈয়দ আহমদ শাহীদ আমাদের পূর্বপুরুষ স ইসমাইল শাহীদ আমাদের পূর্বপুরুষ এভাবে লাখো প্রাণের রক্তের বিনিময়ে তে মাটি অর্জন করা হয়েছে ভাড়াটিয়া হিসেবে থাকার জন্য থাকলে মালিকানার সূত্র থাকবো মালিকানা হিসেবে যদি তখন ধরতে না পারি শাহাদাতের রক্ত দিব কিন্তু মাথা নোয়াতে পারবো না আমার পরবর্তী আমার অনুষদেরকে বলবো হিম্মত নিয়ে থাকো ইনশাল্লাহ আল্লাহর আছে ভয় কিসের

আল্লাহ নবীর ওয়াদা রয়েছে তাদের কোনো ক্ষতি করতে পারবে না কেমন পর্যন্ত আল্লাহর সাহায্য এই দল মাথা উঁচু করে বুক ফুলিয়ে জমি জমিনে বিচরণ করবে আল্লাহ আমাদেরকে তো অভিষ্ঠান করুন আমাদের আকা বেরিনদের একে একে প্রায় সকলের বিদায়ের পর বাকি এত الصلত এর রয়ে গেছেন হযরত পীর সাহেব হুজুর মদুপুর দানব বরকত ও মোনাজাতের অন্যান্য দম আমি আমার পক্ষ থেকে আপনাদের সকলের কাছে দোয়া চাই আপনারা যখনই মনে করবেন হযরত যেন সিহাতের জন্য দীর্ঘ नेक হায়াতের জন্য সকলে দোয়া করবেন আমাদের অনেক বুজুগা আছেন যারা এখনো হায়াতে আছে তাদের সকলের জন্য দোয়া করবেন আল্লামা আহমদ শরীফ রাহমাতুল্লাহি আলাইহি সহ আমাদের

আল্লাহ যেন তার এই ছায়াকে এহুম্মদের জন্য এদেশের জন্য জাতির জন্য আল্লাহ দীর্ঘ করে দেয় সাহেব হজর মধুবুর দানন্দ করা কাসন্দা আলিয়া হজের সফরের সুাল্লাম বারবার অসুস্থ ছিলেন তিনবার হাসপাতালে ভর্তি হতে হয়েছে এখনো হুজুরকে দেখাই যাচ্ছে অসুস্থ অবস্থায় তিনি আমাদের মাঝে বসে আছেন আমরা কায়মন আল্লাহ পাক বলে আলমের নিকট দোয়া করব আল্লাহ জন দীর্ঘ মেয়ে খায়াত সুস্থতার সাথে হায়াতে তৈরি বা তবিল করেন আমার জন্য আমি দুটি দোয়া চাই একটা হল আফিয়াদের দোয়া আর একটা হল কবুলিয়াতের দোয়া আল্লাহ যেন আমাকে আফিয়াদের সাথে আল্লাহ দিনের জন্য আল্লাহ কবুল করেন আলহামদুলিল্লাহ আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ